দেখো বোন আমি বহু আগে তোমাকে বলেছি তুমি তোমার স্বামীকে ছোট করে বড় হতে পারবা না দ্যাজ নো অপশন ধরো যে স্ত্রী তুমি যদি তাকে ছোট করো তাহলে ওই ছোট মানুষটার স্ত্রী তো তুমি যে কিনা কাপুরুষ যার স্ত্রী তাকে যেখানে সেখানে আহতুচ্ছ করে চুপ করো কি বোঝো তুমি তুমি কথা বলবা না আমি বলতেছি তোমাকে কথা কথা বলতে কে বলছে তুমি এটা পারো না সেটা পারো না কিনতে পারো না তোমার কিনা ঠিক নাই বেশি দাম নিয়ে গেছে পচা জিনিস আসছে তুমি চেষ্টা করবা তোমার স্বামীকে তার গোপনীয়তা দুর্বলতা তুমি প্রকাশ করবা না খবরদার তুমি কখনো এমন ব্যবহার করবা না যে সে তোমার চোখে পড়ে যায় তাইলে ওই নিচ পড়ে যাওয়া কাপুরুষটা আর যাই করুক কোনো পরিবারকে সুখে রাখতে পারবে না সক্ষম হবে না কারণ সে নিজের সুখী তো নাই তার নিজের ইজ্জত সম্মানে তো কোথাও সেটি খেতে পারে না না আমি মোটেও বলছি না তার দোষ নাই তবে এখানে আর ভিন্ন পথ থাকতে পারে আর আমি ওই ছোট ভাই তোমাকে বলি তুমি তোমার স্ত্রী ওর যত্ন না নিয়ে ওকে অবহেলা করে হায়তুচ্ছ করে ওর মান সম্মানের খেয়াল না করে ওর আবেগ অনুভূতির খেয়াল না করে তুমি নিজে যত্নে থাকতে পারবে না আল্লাহ সব তালা ওকে বানাইছে তোমার শান্তির জন্য তুমি যদি এইটাকে বাদ দিই অন্য কোথাও শান্তি খোঁজো তুমি শান্তি পাবা না